হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আমাদের শেষ নবী ও রাসূল। আসসালামু আলাইকুম হে মুসলমান বন্ধুগণ, আজকে আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ ও একটি গ্রন্থাবলী বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আরবের একজন ধর্মীয়, সামাজিক ও রাজনৈতিক নেতা এবং ইসলাম ধর্মের প্রবর্তক। ইসলামের মতবাদ অনুযায়ী তিনি আল্লাহ কর্তৃক প্রেরিত একজন নবী, যিনি আদম, ইব্রাহিম, মুসা ও ঈসা এবং অন্যান্য নবীদের একত্ববাদী শিক্ষাকে প্রচার ও দৃঢ় করতে এসেছিলেন। মুসলমানগণ বিশ্বাস করেন যে মুহাম্মদ ছিলেন শেষ নবী ও রাসূল এবং আল্লাহ কর্তৃক তার নিকট নাজিলকৃত ধর্মগ্রন্থ আল কোরআনের ও তার জীবনাদর্শ ইসলাম ধর্মের ভিত্তি। তো বন্ধুগণ, এরকম ইসলামিক ফ্যাক্ট জানতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।